Farmers Welfare.
Director.
নমস্কার।
That are
Minister for Agriculture.
সংস্থা মৃত্তিকা সমীক্ষার কাজ করে থাকেন, টোটাল 40 ইন ইন্ডিয়া, সরকারি বেসরকারি মিলে। তো এনবিএসএস ছাড়াও কেন্দ্রীয় এবং রাজ্য স্তরে প্রায় 14টি সংস্থা আছে, কিন্তু ICAR NBSS and LUP এর মুখ্য ভূমিকা পালন করছে। আমরা কিন্তু কোনো প্রাইভেট সংস্থার কাছে যাই নাই, কেন্দ্রীয় সরকার কর্তৃক স্বীকৃত যে সংস্থা, ওদের উপর আমরা দায়িত্ব দিয়েছি। প্রথম দফায় আমরা গোমতী জেলা এবং দক্ষিণ জেলা আমরা সার্ভে করিয়েছি এবং দ্বিতীয় দফায় আমরা আজকে রিপোর্ট প্লেস করেছে উত্তর ত্রিপুরা, ধলাই এবং ঊনকোটি। লাস্ট আজকে আমাদের এমওইউ হবে খোয়াই, পশ্চিম ত্রিপুরা এবং সিপাহীজলা। তাহলে আমরা টোটাল ত্রিপুরা, আমাদের টোটাল আইডিয়া চলে আসবে। একটু আগে দেখলাম এখানে বসে বসে সায়েন্টিস্ট বলছে, এই জায়গাটায় মিলেট ভালো হবে, এই জায়গাটায় পাইনাপেল ভালো হবে, এই জায়গাটা রাবার ভালো হবে, এই জায়গাটা পাম অয়েল ভালো হবে। এটা তো না জানলে আমরা তো অনুমান করে বলে দিচ্ছি, তুমি রাবার লাগাতে পারো তুমি। তাহলে মানে আমাদের কিন্তু অনুমান ভিত্তিক চাষ হচ্ছে, আমরা কিন্তু টোটাল সায়েন্টিফিক কোনো আমাদের প্ল্যান এতদিন ছিল না। অতীতে যারাই ছিল সরকারে বা বর্তমানে, আমরা নতুন করে আমাদের প্ল্যানিং এই জায়গায় যাচ্ছে। আমার মনে হয় আমরা যেভাবে এগুচ্ছি, যদি এগোতে পারি, এবং যেহেতু আজকে যদি মৌ স্বাক্ষর হয়, তাহলে এক বছরের মধ্যে কিন্তু আমরা হয়ে যেতে পারি ত্রিপুরার model state of agriculture. এটা যদি আপনাদের সহযোগিতা পায়, মডেল স্টেট।